ক্লাস ওয়ান পর্যন্তই পড়াশোনা, মেয়েটা আজ সকলের পরিচিত। মানুষের মনে কি চলছে পড়ে ফেলেন মাইন্ড রিডার সুহানি। সুহানি শাহ রাজস্থানের উদয়পুরে 29শে জানুয়ারি 1990 সালে জন্মগ্রহণ করেন। একজন মাইন্ড রিডার হওয়া ছাড়াও সুহানি নিজেকে একজন কর্পোরেট প্রশিক্ষক এবং পেশাদার হিপনোথেরাপিস্ট হিসেবে বর্ণনা করেন। তিনি 5টি বইও লিখেছেন। সুহানির বাবার নাম চন্দ্রকান্ত শাহ, যিনি একজন ফিটনেস কনসেন্ট্রেটর এবং প্রশিক্ষক। মা স্নেহলতা শাহ একজন গৃহিণী। সুহানি শাহের একজন দাদা রয়েছেন। 7 বছর বয়স থেকেই ম্যাজিক শো করে আসছেন সুহানি। জাদুপরি নামে পরিচিত সুহানি শাহ 25 বছর ধরে ম্যাজিক শো করছেন। তিনি আহমেদাবাদের ঠাকুর ভাই দেশাই হলে 22শে অক্টোবর 1997 সালে তার প্রথম ম্যাজিক স্টেজ শো করেছিলেন। তখন তার বয়স ছিল মাত্র 7 বছর। All India magic association Suhani শাহকে ম্যাজিক পরি উপাধি দিয়েছেন। ক্লাস ওয়ানের পর আর স্কুলে যাননি। মোটিভেশনাল স্পিকার এবং ইউটিউবার সন্দীপ মাহেশ্বরীর সাক্ষাৎকারে সুহানি শাহ বলেছিলেন যে তিনি ক্লাস ওয়ান পর্যন্ত স্কুলে গিয়েছিলেন, এরপর আর তার স্কুলে যাওয়া হয়নি, স্কুলে যাওয়া বন্ধ হয়ে যায়। তিনি বলেন, আমি ছোটবেলা থেকেই আমার ভালো লাগা নিয়ে চলেছি। বিদেশে ম্যাজিক শো করেছেন সুহানি। সুহানি সারা বিশ্ব ভ্রমণ করেছেন এবং অনেক জায়গায় ম্যাজিক শো করেছেন। এর পাশাপাশি তিনি আরও একজন মাইন্ড রিডারকে প্রশিক্ষণ দিচ্ছেন। সাক্ষাৎকারে তিনি আরও বলেন, তিনি প্রথম তার বাবার কাছ থেকে মন পড়তে শিখেছিলেন। সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় সুহানি। সুহানি শাহ সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয়। ইনস্টাগ্রামে সুহানির ফলোয়ারের সংখ্যা 1 মিলিয়নেরও বেশি। তিনি কমেডিয়ান করিনা কাপুর, সাইয়া নেহওয়াল এবং সন্দীপ মাহেশ্বরীর মতো সেলিব্রিটিদের সঙ্গে শো করেছেন। সম্প্রতি গোটা ভারতকে তাক লাগিয়ে দিয়েছেন সুহানি শাহ। তার মাইন্ড রিডিং এর দক্ষতার কারণে তিনি হুবহু মানুষের মন পড়তে পারেন। এই মহিলাকে কারা কারা চেনেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন।